ফেরদৌস আরা রুমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ কামাল ভাইকে। আমি আজকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই বিক্ষোভ সমাবেশে যারা উপস্থিত হয়েছেন এবং এই আমাদের যে দাবি, এই দাবির সাথে একাত্ম প্রকাশ করে আজকে এখানে এসেছেন। আমরা জানি যে ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ কিভাবে গরিব দেশগুলোকে বেছে নিয়ে ঋণ দেয় এবং সেই ঋণগুলো আদায়ের জন্য এমন কিছু শর্ত দেয় যে শর্তগুলো আপনাকে পালন করার জন্য বাধ্য করা হয়, না হলে আপনি সেগুলো পরবর্তী কিস্তিগুলো পাবেন না। এবং সেই ঋণ পালন করা, সেই কিস্তি আদায়ের জন্য বা সেই ঋণ প্রদানের আগে যে শর্তগুলো দেওয়া যায় সেই শর্তগুলোর মধ্যে অনেকগুলো শর্ত থাকে। দেখা যায় যে সেখানে সেই শর্তগুলো পালন করার ক্ষেত্রে যাদের কাছ থেকে বড় আকারে আমাদের যারা ধনিক শ্রেণীর, যারা হচ্ছে যে ব্যবসায়ী শ্রেণী বা বড় বড় ঋণ আয়কর ফাঁকি দিচ্ছে, সেই রকম শ্রেণী থেকে তারা কোনোভাবেই সরকারগুলো যেমন আয়কর সেখান থেকে সংগ্রহ করে না, একই সাথে দেখা যায় যে আইএমএফ এর পক্ষ থেকেও যারা এভাবে ধনিক শ্রেণীদেরকে সুবিধা দিয়ে যাচ্ছে তারাও তাদেরকে সংশোধন করার জন্য কোনো ধরনের শর্ত বা প্রেশার দেয় না। ঘুরে ফিরে আইএমএফ এর একমাত্র চিন্তা থাকে কিভাবে এই ঋণটা সুদে আসলে উসুল করা যায় এবং সেই জন্য সরকারকে নানান রকমের ভর্তুকি কমানোর কথা বলে। বিদ্যুৎ, গ্যাস এবং জ্বালানি সহ অন্যান্য যে সেবা খাত, যেগুলোর প্রভাব আলটিমেটলি গরিব মানুষের উপর পড়ে, মুদ্রাস্ফীতি বাড়ে, সেই জায়গাগুলো
এবং বিদেশি সম্পদ পাচারের মাধ্যমে এবং বিলাসবহুল গাড়ির কেবল মালিক হওয়া, বহুজাতিক কোম্পানিগুলোর কর ফাঁকি দেওয়া এবং জনস্বার্থ বিরোধী সকল বৈদেশিক ঋণ বাতিল এবং জীবাশ্ম জ্বালানিতে বিনিয়োগ বন্ধের আহ্বানে আজকের এই প্রতিবাদ সভা। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি ছাত্রনেতা আব্দুল মোতালেব, সংক্ষিপ্ত বক্তব্য জানাও। আব্দুল মোতালেব।
যাও না কেন?
আব্দুল মোতালেব কি আছে? সংক্ষিপ্ত বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রেস ক্লাবে মহাসমাবেশের মতোই একটি বিশাল আকৃতিতে জনস্বার্থের লক্ষ্যে আজকের সভায় সম্মানিত সভাপতিত্ব করছেন বাংলাদেশ কৃষক ফেডারেশনের সম্মানিত সাধারণ সম্পাদক জাহেদ ইকবাল খান এবং আজকের এই সমাবেশে উপস্থিত আছেন কৃষক ফেডারেশনের সম্মানিত সভাপতি বদরুল আলম খোকন, আরও কৃষক ফেডারেশনের সম্মানিত নেতাবৃন্দ এবং আজকের যে ইস্যুটি সেটা হলো বিশ্বব্যাংকের যে ঋণ, বৈদেশিক ঋণ, এই বসন্তকালীন যে আইএমএফ এর বসন্তকালীন প্রাককালে ওয়াশিংটনের যে ডিসিতে যে বসন্তকালীন যে আলোচনা হচ্ছে, সেখানে মূলত বিশ্বের যে দরিদ্র দেশগুলোর।